ময়নার আম্মু ভাত খাইতে দাও আমারে।
জি, তুমি হাত মুখ ধুয়ে আসো।
তোমার কথা এমন শোনা যেত, শরীর ভালো না তোমার?
শরীর ভালো না, জ্বর আইছে, ঠান্ডা লাগছে।
ঠান্ডা জ্বর আছে?
হ্যাঁ,
তো তুমি আমার কইলা না, তখন তোমার ওষুধ আনতাম।
কই নাই, জল পড়তে দেখি কি হয়।
কই নাই। দেখি
যাও তুমি হাত মুখ ধুয়ে আসো, আমি খাবার দিতেছি।
কি রান্না করছো?
আজকে রান্না করি নাই।
রান্না করো নাই?
না,
তো কি খাইতে দিবা?
শরীর ভালো না, মন করে মাথা ব্যথা, এর লেগে।
হ্যাঁ, তোমার শরীর দেখেই তো বোঝা যাচ্ছে তুমি অনেক অসুস্থ। তো ভাত আছে?
মরিচ দিয়ে খাইবা।
কি দিয়া?
মরিচ দিয়া, মরিচ নেবা, পেঁয়াজ নেবা, আর লবণ, আর কিছু না।
আর কি দিয়া? ও, তো তুমি রান্না করো নাই?
না,
আচ্ছা থাক, একদিন না একটু কষ্ট করে খাইলাম। তোমার শরীর ভালো হোক, পরে সকালে রান্না করে দরকার হয়। ওষুধ নিয়ে আসি আমি যাই।
সকাল
হ্যাঁ না, আপাতত নাপা আনবো না ঠান্ডার ওষুধ?
নাপা বড়ি নিয়ে আসবা,
নাপা পরে আর কি ঠান্ডার?
নাপা এক্সট্রা।
নাপা এক্সট্রা।
হ্যাঁ,
তো নাপা এক্সট্রা আর কি ঠান্ডার?
ঠান্ডার বড়ি।
ঠান্ডার পরে তাহলে না তুমি আমার সাথে চলো,
না, এখন যাবো না, সকালে যাবো।
ফার্মেসিতে নিয়ে জ্বর মাপাইয়া তাহলে তোমার ওষুধ দিব।
না, এখন যাইতাম না, সকালে যাবো।
এখন যাইতো না, সকালে যাইব।
আটতে পারতাম না, ব্যথা করতেছে পুরো শরীর।
কাছেই তো ফার্মেসি, কাছে না? আবার যদি রাইতে তোমার বেশি জ্বর হয়,
তাহলে বুরকা পরি, তাইলে বুরকা পইরা যাই।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো বোরকা পরতে হবে। তাহলে জ্বর মাপাইয়া ওষুধ আনলে মনে করো যে ওষুধ ভালো দিব, বা বোঝা যাবে তোমার কতটুকু জ্বর আছে।
আচ্ছা, তাইলে আমি তাই।
তোমার ময়না গো, ময়না
ময়না ঘুমাইছে কান্না কইরা কইরা।
তোরা ঘুমে রেখাই যাবা?
হ্যাঁ, নাইলে
হ্যাঁ, যদি এর মধ্যে যদি ঘুম ভেঙে যায়
কাকিরা কইয়া যামু।
কয়ে যাবা কাকি রে, আমগো ময়না উঠলে নিয়েন।
হ্যাঁ হ্যাঁ, যদি কই না তাহলে ওর কাছে বয়ে থাকবো যতক্ষণ না আইতাম।
হ্যাঁ, যতক্ষণ না আসবো কাকি বসে থাকবো।
হ্যাঁ,
আর পোলাটাই কো, পোলাটাই ছেলেটাই?
ছেলেটা চেতন আছে, ওই যে পিছনে বয়ে রয়েছে, পিছনে বয়ে রয়েছে।
হ্যাঁ, তুমি ঘুমাও নাই বাবা? হ্যাঁ, কেন?
হ্যাঁ, ঘুমাইতো না, দেরি আছে ঘুমাইতে।
হ্যাঁ,
আমি যে শুমো তারপরে।
তারপরে ঘুমাইবো, এর আগে ঘুমাইতো না।
না
তো তুমি না ঘুমার পর্যন্ত ঘুমাইতো না।
না, আমার পাঁচ পাঁচ লেগেই থাকবো।
বাবা তুমি আমাদের সাথে যাইবা? ফার্মেসিতে যাইবা?
হ্যাঁ, যাইবো আগে,
তোমার আম্মুর ডাক্তার দেখা নিয়ে আসে, চলো। তোমার আম্মু যে ঠান্ডা জ্বর আছে দেখো না, খাড়ায় কথাই বলতে পারতেছে না তোমার আম্মু।
আমার আগে ওই যাইব, আমার আগে ওই যাইব।
হ্যাঁ।